বুড়া মানুষ আবুল কাসেম সরকার, হেরান নাই দরকার, ঠিক কিনা বলেন? আর কে দিবেন ভাই 20,000 টাকা করে হুজুরের কষ্ট দেওয়ার ঠিক হইতো না। আলহামদুলিল্লাহ, মাত্র তো টেহা আসা শুরু হয়েছিল। আমার মনে হয় আমার ভাইয়ের তেলেসমতি আমার চেয়ে অনেক বেশি আলহামদুলিল্লাহ। শেষের দিকে হুজুর একটু লাড়া দিলে ভালো হবে। আমি হুজুরের সময়টা না নিয়ে হুজুরকে ছেড়ে দিব। আমিও হুজুরের ওয়াজ শুনবো, আপনারাও সবাই শুনবেন, এই আশা রেখে আমি বিদায় নিচ্ছি। আবুল কাসেম সরকার যদি কবরে না হই একা, আশা করি ইনশাল্লাহ বারেশ্বরে আমারও হবে দেখা।
দ্বীনের পথে অবিচল আস্থা নিয়ে অটল পাহাড়ের মতো দাঁড়িয়ে থাকার জন্য আপনাদের মনোবল তৈরি করেছেন। ফলশ্রুতিতে আমরা এসে আপনাদেরকে সজাগ পেয়েছি। ওনার জায়গায় অন্য বক্তা হইলে হয়তো আপনারা অনেকেই এতক্ষণে ঘুমিয়ে যেতেন, শুয়ে যেতেন। এই জন্য আমার দরবারে ওনারে 3টার আগে দেই না। ঠিক আছে না বুদ্ধিটা? কারণ উনি না গেলে, উনি গেলে সব ঘুমেতে পারে, লাফ দিয়ে উঠে, সবাই বুঝে যে আইয়া পড়ছে। এই জন্য আপনারা যারা বারেশ্বর থেকে নাগাইশ মাহফিলে যাবেন, 2:45টার দিকে রওনা দিয়ে রাত্রে গিয়া তারপরে আমাদের এখানে আজকে অনেক পুরাতন মানুষদেরকে নতুন করে দেখতেছি। সাহেবাবাদ মাদ্রাসায় যেই ভাই দীর্ঘদিন এখানে কাজ করেছেন, শিক্ষকতা করেছেন, ইব্রাহিম খালিল, একসাথে অনেক মাহফিল করেছি। অধ্যাপক মতিন স্যার, ইব্রাহিম ভাই, আমি, আমরা প্রায় অনেক মাহফিল একসাথে থাকতাম। মতিন স্যার ওয়াজ করতেন, ইব্রাহিম ভাই ওয়াজ করতেন, আমি থাকতাম। দেখতে দেখতে আমার ওয়াজের বয়স হয়েছে 34 বছর 2 দিন, 3 দিন হয়েছে, 3 দিন। কারণ 33 বছর ছিল ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত। ডিসেম্বরের 31 তারিখ হওয়ার পরে 34 বছর হয়েছে, আর এই বছরের 3 দিন মোটামুটি কথা বলতেছি, আপনাদের সাথে আছি।
আজকে বলতে বলতে 4 দিন হয়ে গেছে।
আল্লাহর খাস মেহরবানি, আজকে বলতে বলতে হয়তো 60 দিন হয়ে যাবে 15 মিনিট পরে। হ্যাঁ, আমারে কিন্তু তারা 3 তারিখ দাওয়াত দিছে, 4 তারিখে ওয়াজ করণের কোনো কথা না।
আমরা কিন্তু রাতে দাওয়াত দিছি।
আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। এটাই হচ্ছে দ্বীনের মেজাজ, এটাই হচ্ছে ইসলামের মেজাজ। এই যে আমরা হাসি খুশি আনন্দের ভিতরে উৎফুল্ল চিত্তে রাত্র 12টা পর্যন্ত আমরা দ্বীনের কথাগুলো শুনতেছি, এটাই ইসলাম, এটাই হচ্ছে ইসলাম। কে আর বাড়ি কোন জায়গায়, কে কার কি আত্মীয় হন, যে সবাই মিলে আনন্দ ঘন পরিবেশে দ্বীনি এই মাজমাকে আমরা মাতিয়ে রেখেছি, এটাই তো ইসলাম। সুবহানাল্লাহ বলবেন না?
নবীজি যখন বলছিলেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা ছড়িয়ে পড়ো, আমার কথাগুলো ছড়িয়ে দাও, যদি একটা ক্ষুদ্র কথাও আমার পাও তোমরা দিক বিদিক গোটা পৃথিবীতে ছড়িয়ে দাও। বিদায় হজের এই ভাষণের পরে অনেক সাহাবা আর বাড়িতেও যান নাই। সুবহানাল্লাহ বলবেন না? খবর পাঠাই দিয়েছেন অন্যদেরকে দিয়ে যে আমার ওয়াইফকে বলে দিও, আমার বিবিকে বলে দিও, নবীর হুকুম পালন করতে গিয়ে বাড়িতে যাইতে পারলাম না, সরি, দুঃখিত, আমি বাড়িতে যেতে পারলাম না, আমার ওয়াইফকে বলো গুছিয়ে নিতে, আমি বের হয়ে গেলাম। বের হয়ে গেলেন সাহাবারা, একেবারে গ্রামের পর গ্রাম, শহরের পর শহর, জনপদের পর জনপদ বিজয় অর্জন করে সেনাপতি দাঁড়িয়ে চলে গেলেন সমুদ্রের কিনারে। সমুদ্রের কিনারে গিয়ে ঘোড়ার দুইটা পা নামিয়ে দিলেন সমুদ্রের মাঝে, দুইটা পা সমুদ্রে আর দুইটা পা শুকনায় বেলাভূমিতে, সমুদ্রের চরের ভিতরে। সাহাবা বললেন যে এলাকার লোকজনকে ডাক দেখি। এলাকার লোকজন দৌড়াই আসছে নতুন আগন্তুক দেখে, বলছে যে জি হুজুর বলেন কি? কয় তোমরা কি বলতে পারো এই সমুদ্রের ওই পারে কি আছে? কয় না, আমরা বলতে পারি না, আমরা দেখেছি অথই জলরাশি, এরপরে কি আছে আমরা জানি না। আল্লাহর নবীর সাহাবা চোখের পানি ছেড়ে দিলেন, ডাক দিয়ে কয় তোমরা যদি বলতে সমুদ্রের ওই পারে আরেকটা জনপদ আছে, খোদার কসম তোমরা সাক্ষী থাকো, আমার বাহিনী নিয়ে আমি সমুদ্র পাড়ি দিতাম, ওই পারের জনপদটাকেও মুসলমানদের দখলে এনে আমার নবীর হুকুম আমি পালন করতাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেছেন? চিন্তা করে দেখেছেন? এটার নাম হচ্ছে ইসলাম। আমি যদি জানতাম ওই পারে আর একটা গ্রাম আছে, তাইলে আমি ওই পারে চলে যেতাম, মানুষগুলাকে কলেমার দাওয়াত দিয়ে বলতাম কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সবাই পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি ওই জনপদের মানুষগুলোকেও মুসলমান বানিয়ে দিতাম। নবী বিদায় হয়ে গেলেন। নবীর অবর্তমানে যুগে যুগে সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, ওলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সালফে সালিহিন, ইমাম সাহেবান, মুফাসসিরিনে কেরাম, মুফতিয়ানে আযাম, সবাই পীর মাশায়েখ, তারা এই ধারা অব্যাহত রাখলেন। এই জন্য বাংলাদেশ ভারত উপমহাদেশ মানুষগুলো লেংটির বদলে লুঙ্গি পরা শিখেছে, হরে রামের জায়গায় কলমা পড়তে শিখেছে, টিকির বদলে টুপি পড়তে শিখিয়েছে, শ্রীর বদলে মোহাব্বত লিখতে শিখিয়েছে। আর বাংলার মানুষগুলো দলে দলে আদর্শ দেখে দেখে মুসলমানে পরিণত হয়েছে। বলো সুবহানাল্লাহ।
বাচ্চাটার একটু বসাই দেন তো, ধরে একটু বসো, দৈরাবো আনতে আবার এমনি বইতে পারে না। দোহান না খুললে সারছি না, কয় বাহি দেন।
বুঝতে পারে নাই, চিন্তারে নাই, দোকানদার চিন্তারে নাই,
হ্যাঁ, তাই মনে করছো অন্য হুজুর। সিফা দিয়া বইয়া থাক, উডে।
দোকানদার চিন্তারে নাই।
মারহাবা কন, জোরে কন।
আর হাবা, আর হাবা,
আপনারা যারা দাঁড়াই রয়েছেন তারা কি দাঁড়াই থাকবেন নিয়ত করে রয়েছে? হ্যাঁ, আমার আমি কিছু কই না দেখে বললাম না কেন? তাড়াতাড়ি বসে। পেছনে পেছনে আর জায়গা নাই, পেছনে জায়গা আছে, তখনও তো বেড়াত ফিট লাগছে না তো, তারা বেড়াত লাগছে না তখন। হ্যাঁ, কি তাই গো?
তিনবার বয়াইছি, তিনবার বয়াইছি।
আচ্ছা, নতুন, হ্যাঁ বুঝছি। হ্যাঁ, সবাই কন আমিন। একটু ধৈর্য ধরে বসে। ভাইজান, আপনি আগামী রাত্রে এখানে এসে যদি সারা রাত বসে থাকেন, আপনার জন্য আবুল কাশেম সরকার আসবে ওয়াজ করতে? মাহফিল তো আজকে শেষ, হয়তো সকাল পর্যন্ত আপনার তাবারুক খেয়ে বিদায় হয়ে যাবে। এটাই তো বাস্তবতা। মাইকটা একটু কমাও, এটাই তো বাস্তবতা। আপনি সারা রাত আপনি মনে করতেছেন নির্ঘুম রাত কাটাচ্ছেন, বছরে 365টা দিন। কমাইতে বলছিলাম, তাই কি বাড়াইছে? তো এই হুজুরের মতো এক হুজুরের স্লিপ দিছে 33 বার, যত স্লিপ দেয় এবার বাড়াইয়া ওয়াজ করে। ওয়াজ শেষে হুজুররা গরনিয়া খাওয়াইতে খাইতে জিগা, হুজুর আপনি 33টা বার স্লিপ দিলাম, আপনি বুঝতেছেন না, মানুষ অতিষ্ঠ হয়ে গেছে গা, আপনি কি শুরু করছেন? এই 33 বার স্লিপ দেন, আপনি মাইকটা ছাড়তেন পারেন না। আর তোমরা কি আমার নামনের লেগে দিসলা? জি হুজুর, আমি তো মনে করছি ওয়াজ ভালো হইতাছে বাড়াইয়া করেন, এর লেগে না আমি <laughs> বাড়াইয়া করতে আছি, আমি কি বুঝিনি? তারে আমি কইছি কমায়, তে দিছে বাড়াইয়া, তে উল্টাটা বুঝছে, স্লিপ উল্টা বুঝছে। তে মার হাবা কর, জোরে বলেন মার হাবা। যেই কথাটুকুন বলছিলাম, এখানে আমরা যারা আছি অন্তত একটা কথা সবাই চলেন একমতই, যাওয়ার জায়গা আছে দুইটা। কয়টা? না কথা না, কয়টা? একটার নাম হলো জান্নাত, আরেকটার নাম হলো জাহান্নাম। আজকে চলেন আমরা বারেশ্বর দরবার থেকে সিদ্ধান্ত নেই আমরা কোথায় যাব। না এত ঠেলার লোকে কইেন না, না ওইটা বাড়িতে বুঝাইয়েন না। এই যে ঠেলার লোকে কইছেন, বাড়ির তারা যদি কয় যাও তুমি জান্নাত যাও গিয়ে, আমি যাইতাম না, তো কিটা করবেন তখন? ভালো করে বুঝা কোন বালা। জায়গা আছে কয়টা?
হয় জাহান্নাম নইলে জান্নাত। আমরা কি জাহান্নামে যেতে চাই না জান্নাতে? সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? সবাই কন আমিন। তো জান্নাতে যাইতে হইলে এক ওয়াজ, আর যদি কোন জাহান্নামও যাবেন এই ওয়াজ আমি পারি। ওখানে জাগাত আপনি ওহনে হানতে জাহান্নামও যাবেন গা, বাচ্চা লাগতো না। এই ওয়াজও আছে। ওহন কি জান্নাতও যাবে? মা কথা কেন জান্নাতে? সবাই কন আমিন। আমরা জান্নাতে যেতে চাই না? জান্নাতে যেতে হলে কি করা লাগবে চলেন আসেন একটু জানি। আর এই ব্যাপারে যিনি সবচেয়ে বেশি জানেন তিনি হচ্ছেন নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু। ওনার মতো কেউ জানে না জান্নাতে যাইতে হলে কি করা লাগে, কারণ উনি যে দূর জানছে এটা কেউ জানছে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবীকে ডেকে বললেন, কুল, হে রাসূল আপনি বলে দেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ বলবেন না? ও নবী আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি। দেখেন খুব খেয়াল করেন কইলাম, আবাদতের ভিতরে আনছে দুইটা, আমার নামাজ, আমার কুরবানি। আর আবাদত নাই? কথা বলে, নামাজ আর কুরবানি ছাড়া আবাদত আসেনি? কথা কন লাগবো তো হলে। নামাজ আর কুরবানি এই দুইটা করছে, ইন্না সালাতি ওয়া নুসুকি। সালাতি মানে আমার নামাজ, ওয়া নুসুকি মানে আমার কুরবানি। তাইলে আবাদতের কথা কইছে দুইটা, একটা নাম হইলো আমার নামাজ, আরেকটা হইলো আমার কুরবানি। এখন এছাড়া আর আবাদত আসেনি? রোজা আবাদত নি? আহা, ঘুমাইলেছেন আপনারা? রোজার কথা কইছে হেন, হজের কথা কইছে, জাকাতের কথা কইছে, একটাও করে শুধু দুইটা কইছে। মুফাসসিরিনে কেরাম এটার ব্যাখ্যা দিয়েছে, নামাজ মানে হচ্ছে আবাদত দুই প্রকার, একটা হলো বদনি আর একটা হচ্ছে মালি। এই বদনি মানে শৈলের আবাদত, শৈলের আবাদতের ভিতরে নামাজ, আর মালি আবাদতের ভিতরে হইলো কুরবানি। দুই জায়গাতে দুইটা লইছে, বুঝছেন না কথাটা? যেমন আমি আইয়া সেটা আমি আতর দিছি, আপনারা খেয়াল করছেন কিনা? আমার এই দেখছেন, খেয়াল সবাই দেখছে? আমি দিছি, আর কারে দিছি? ও এই তো মাশাআল্লাহ দেখা লাগছে রে, এইটা ওয়াজও কামও লাগছে। আমি যদি এখন যেই আতরের শিশি আমার, এটা আমি সকলরে দিয়া পারতাম না, এর লেগে আমি চিন্তা করছি আপনার ভিতরে দিছি কাশেম সরকার রে আর আমার দুইজন মিললা, তো আপনার ভিতরে একজন আর আমি যে আমরা ওয়াজের ভিতরে আমি দিলাম, দুইজনের তে দুই খানো। আল্লাহ তাবারক ওয়া তাআলা দুইটা আবাদতের তে দুইটা লইছে, শারীরিক আবাদতের লইছে নামাজ, আর মালি আবাদতের ভিতরে লইছে কুরবানি। সুবহানাল্লাহ কয় না? আর এর মাঝে দিয়ে যত আবাদত আছে সব যেটা ইনক্লুড করা হয়েছে, এটার ভিতরে ঢুকাই দেওয়া হয়েছে নামাজ এবং কুরবানি। এর ভিতরে দিয়ে আরও যত আবাদত আছে, রোজা, হজ, জাকাত, পর্দা ফুসিদা, হালাল হারাম বাচ্চা চলন, এটি সব দিয়ে এটার ভিতরে ঢুকাই। সুবহানাল্লাহ কয় না? আবার কি করছে দেখেন, কয় ওয়া মামাতি, আমার জীবন আমার মরণ, এর মাইদে যা আছে, জীবনের থেকে মরণ পর্যন্ত কি আছে? আমার শৈশব, আমার কৈশোর, আমার তারুণ্য, আমার যৌবন, আমার বিবাহ শাদী, আমার ফলামাইয়া বিয়া দেওয়ান, আমার ব্যবসা, আমার বাণিজ্য, আমার চাকরি, আমার যা কিছু লিল্লাহি রব্বিল আলামিন, সব কিছু কেবলমাত্র শুধুমাত্র একমাত্র কার জন্য? কথা হয় না, কার জন্য? এটা কি মুশতাক ফয়েজির কথা না আল্লাহর কথা? আল্লাহ নবীজিরে শিখাইতেছে। আপনি এটা বলেন যে আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, অর্থাৎ আমার জন্ম থেকে মৃত্যু, আমার রান্নাঘর থেকে সংসদ ভবন, আমার ঘুম থেকে উঠা ঘুমাইতে যাওয়া, আমার সকাল, আমার সন্ধ্যা, যা কিছু কাজ আছে সব কিছু কেবলমাত্র শুধুমাত্র একমাত্র লিল্লাহি রব্বিল আলামিন, ওই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। সুবহানাল্লাহ বলবেন না? এটা ব্যাপার আমরা সবাই একমত। তাহলে আমাদের যা কিছু আছে সব কার জন্য? সবাই কথা কন, কার জন্য? এই যে আমরা মাহফিলে আসছি, কার খুশির জন্য? পীর সাহেব হুজুরের খুশির জন্য? আপনার নিয়ত করবেন আল্লাহর খুশির জন্য। তা আল্লাহর খুশির জন্য যদি আপনি আইয়া থাকেন তো পীর সাহেব হুজুর এমনি খুশি হয়ে যাব। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু পীর সাহেব হুজুরের খুশির জন্য যদি আইয়া থাকেন, আল্লাহ খুশি হইতেও পারে, নাও হইতে পারে। কিন্তু আল্লাহর খুশির জন্য আসছেন, পীর সাহেব হুজুর আপনি দেখেই খুশি, আপনি যাইছেন মাহফিলও দেখে খুব খুশি, সুবহানাল্লাহ বলবেন না? এখন কথা হইল সব হবে শুধু আল্লাহর জন্য, কিন্তু একটা কাম করন যেত না, এ আল্লাহর জন্য করতেন গিয়া এটার ভিতরে কাউকে অংশ দেওয়া যাবে না। আপনি যদি সব আল্লাহর জন্য করেন আপনি মোমেন, আল্লাহর যদি অস্বীকার করেন আপনি কাফের, আর আপনি যদি আল্লাহর জন্য করেন আবার অন্যের জন্যও করেন আপনি মুশরিক, আর আপনি যদি কথা কোন একরকম কাজ করেন আরেক রকম আপনি মুনাফিক। কথা কি বোঝা গেছে সব? একবারে সহজ ওয়াজ, কঠিন ওয়াজের দরকার নেই। আজকে আমরা তো এখনো বাইরের লোক তো খুব কম, আমরা নিজেরা নিজেরা সবাই বিচাইরা জান্নাতরা কই আছে এটারে বিচাইরা বার করে লাউন, সকলে আড়া শুরু করন, জান্নাতের দরজাত গিয়া খেরুই থাহন, গিয়া দেখাম যে হুর গেলমানরা ফুলের মালা টালা লইয়া দাঁড়াই রইছে, আমাদেরকে বলবে আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome. আমি কইলাম সরো, এগুলো সরো সরো সরো। এরপরে ভিতরে গিয়ে বিয়ালাম, এরপরে দেখাম যে এই জান্নাতি নাজ নেয়ামত, সুবহানাল্লাহ কয় না রে? হুর গেলমানেরা আমাদের জন্য অপেক্ষা করতেছে ফুলের মালা নিয়া, আমার জীবনের সার্থকতা। বন্ধুগণ, তাইলে আল্লাহ তাবারক তাআলার যা কিছু আমরা করব কার খুশির জন্য করব? একটা খালি খেয়াল রাখবেন, এটার মধ্যে কোনোভাবে কোনোভাবে যেন অন্য কেউ অংশ টংশ না পায়। আমরা তারা এটা হইল বিপদ। বাংলাদেশে আবাদত কিন্তু মানুষ কম করে না, কিন্তু সবজি আল্লাহর লাগিয়া করতে পারে না। এবারে দেখবেন সারা বছর নামাজের খবর নাই, যেই মাত্র নির্বাচন আইছে এবারে নামাজ পড়া ধরে লাইছে, টুপি কিনা লাইছে নতুন, সে আসেনি রে কারবা আমার কথা আসেনি এই কারবার? সারা জীবনে বেটার মাথাত কেউ টুপি দিচ্ছে, হারামও কইতে পারতো না কেউ। কিন্তু যেই মাত্র নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে, এবার নতুন টুপি কিনাতে মাথা দিয়া লাইতেছে, যেহেন নামাজ হুদুদি ফুটা লাইতে আছে, একবার ফরছে আবার ফরতে আছে, সবাই দেখাইতে আছে, এবার একটা নামাজের একটা কেয়ামত লাগাই লিছে নামাজের। নাউজুবিল্লাহ কইতেন না? তাহলে এই নামাজটা কি আল্লাহর জন্য না ভোটের জন্য? তো নামাজ হবে কি ভোটের জন্য না আল্লাহর জন্য? এটা আপনি শিরক করে ফেললেন, আপনি ভোটের লগে নামাজ রে মিলাই লিছেন। মির্জা গালিব পৃথিবীর বিখ্যাত একজন কবি আছে। আমি গত পরশু দিন ফেসবুকে ওনার কবিতার দুইটা লাইন দেখলাম, দেখে আমি গাড়িতে বসে আমার চোখে পানি চলে আসছে। আমি দেখতেছিলাম উনি লেখছেন, কাশেম ভাই খেয়াল করেন, উনি এত সুন্দর করে দুইটা লাইন লেখছে। কি লেখছে জানেন? আপনাদেরকে বুঝাইয়া বলতেছি। উনি লেখছে, যেই দিন, এই খেয়াল করেন, যেই দিন আমার ভালোবাসার মানুষটাকে দেখলাম অন্যের হাত ধরে হাঁটে, তখনই আমি বুঝেছি আল্লাহ কেন শিরক অপছন্দ করে। যারা শিক্ষিত তারা বুঝা লাইছে, আর আপনারা আমি বুঝাইয়া কইতে আছি। আপনার স্ত্রী আরেকবার রাত ধরে আটে, আপনার কি আনন্দ না কষ্ট? কথা বলা, আনন্দ না কষ্ট? মুসলমান, প্রাণপ্রিয় স্ত্রী, প্রিয়তমা স্ত্রী, সৌন্দর্যমণ্ডিত স্ত্রী, তোমার পরিশ্রমের মাঝে যিনি আনন্দ, কষ্টের মাঝে যিনি স্বস্তি, তোমার সকল পেরেশানির মাঝে যিনি একটু পরম মমতায় তোমাকে কাছে টেনে নিলে সব তুমি ভুলে যাও, এই প্রিয়তমা স্ত্রী যখন অন্য কোনো মানুষের হাত ধরে হাঁটে, তখন স্বামীর মনে যেমন কষ্ট লাগে, কবি কয় আমি সেদিন বুঝতে পেরেছি আমার প্রিয়তমা অন্যের হাত ধরে হাঁটলে যদি আমার এমন লাগে, আমি যখন বাজারে গিয়ে সাজদা দেই আমার আল্লাহর কেমন লাগে। সুবহানাল্লাহ। আমি একজন মানুষ, বৈবাহিক বন্ধনে তার সাথে আমার সম্পর্ক হয়েছে, এ মানুষটা আরেকজনের হাত ধরলে যদি আমার এত কষ্ট, যে আল্লাহ তোমারে বানাইলো, যে আল্লাহ তোমারে খাওয়াইলো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, যে আল্লাহ আকাশ বানাইলো খুঁটি ছাড়া, জমিন বানাইলো সমতল করে, যে আল্লাহ তোমার জন্য কুলু কুলু বেগে বয়ে যাওয়া নদী দিল, নদীর ভিতরে পানি দিল, পানির ভিতরে মাছ দিল, মাছের নদীর কিনারে গাছ দিল, গাছের পরে ফুল দিল, ফুলের পরে ফল দিল। নারিকেল গাছের মাথায় ডাব, কই নারিকেল গাছ আর কই মাথা, কই গোড়া কই মাথা, ওই মাথার ভিতরে ডাবকে দিল শরবত। সুবহানাল্লাহ কয় না?
ওখানে কে শরবত বানাই রাখলো তোমার জন্যে? আখের ভিতরে কে দিল রস? যে আল্লাহ তোমারে বানাইলো, খাওয়াইলো, তোমারে মানুষ করে বানাইলো, ঘোষণা দিল তুমি আশরাফুল মাখলুকাত। এই মানুষটা যখন মাজারে গিয়া সাজদা দেয়, মির্জা গালিব কয়, আমি এতদিনে বুঝছি রে আমার আল্লাহর কেন এত কষ্ট লাগে, আমার আল্লাহর কেন এত কষ্ট লাগে, আমি এতদিনে বুঝছি। আল্লাহর তো এই জন্যই কষ্ট লাগে, কারণ আল্লাহ এটা বরদাস্ত করতে পারেন না, তার বান্দা অন্য কাউকে সেজদা দেবে, ঠিক কিনা? এটা বরদাস্ত করতে পারেন। আপনি আবাদত কম করেন, প্রয়োজন আপনি আবাদত কম করেন, কিন্তু আফে তাফে কইরেন না, মনটা যা ধরে তা কইরেন না। এই এ বাজার উপরে গেতেছে, এই এ ফিরের ফদ উপরে ফিরে গেতেছে, যা মনটায় ধরে। বাংলাদেশের মানুষ বুঝেই না এটা যে করা যায় না, এটাই বুঝে না। এটা হচ্ছে আফসোস, এটা হচ্ছে আফসোস। বাংলাদেশের মানুষ আবাদত করে বেশি, কিন্তু আফে তাফে করে বেশি। যেমনি করা দরকার ওইভাবে আবাদত করতে পারে না আমার দেশের মানুষ। আবাদত কারে কয় এইটাই বুঝে। এটা হচ্ছে আমাদের দেশের মানুষের আফসোস। আচ্ছা ও আপনি সারা জীবন যদি নফল নামাজ পড়েন, খুব খেয়াল করেন, তারে মোয়ান বেশি জ্বালাই লাইতেছে তে। আরেকটা এটা ফরি কোনো ষড়যন্ত্র, এটা আমিন কর, জোরে কন আমিন। যেই কথাটা বলতেছিলাম, আমাদের দেশের মানুষ আবাদত কারে কয় বুঝি বুঝেই না এটা যে আবাদত। শয়তানে আপনার কেমনি কি কায়দা করছে আপনি কি জানেন? যেই দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা কইল ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই। আল্লাহ যখন মানুষ বানালে তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষ বানা, খুব খেয়াল করেন, চিকন কথা, আমরা আসল কথা তাই খেয়াল মনোযোগ, খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে হৃদয়ের খোরাক নিয়ে বাড়িতে যেতে হবে। এত ওয়াজ শোনানোর সময় আমরা নাই, এখন মানুষ অনেক ব্যস্ত, কম্পিটিশন, এখন যুগের ভিতরে শুধু প্রতিযোগিতা। আমরা কম কথা শুনে বেশি আমল করে লাই। এখন খুব মনোযোগের সাথে শুনেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন বললেন ইন্নী জাইলুন ফিল আরদে, কথা কথা খলিফা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায় মানুষ বানাতে চাই। ফেরেশতারা না করছে, আল্লাহ মানুষ বানাইলেছে। জিনের ভিতরে একটা খালি বাচ্চা আছে, হ্যাঁ তে মুআল্লিমুল মালাইকা হইয়া বইয়া রইছে, তে ফেরেশতার উস্তাদ হইয়া বইয়া রইছে। তো যখন মানুষ বানাইছে, আগে ছিল জিন আর ফেরেশতা। খুব খেয়াল করেন, চিহন কথা ইব্রাহিম ভাই খেয়াল করতেছেন নি? কত ঘুরে বলে ভালো আছেন না? ওয়াজ এখন আপনি চাই রইছেন না? হ্যাঁ, ওয়াজ এখন চাইয়া রইছে। হ্যাঁ, মার হাবা টার্গেট মিলাইতে পারছে না রে। মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা। তাইলে ওই যেই কথাটা কইতাম ইসলাম খেয়াল করে, এখন আগে আসিল জিন আর ফেরেশতা। কে কে আসিল? কইতেন না, কথা কইতেন না। জিন আর এই কান্টিসি কথা ক, কিতা কিতা আসিল আগে? জিন আর ফেরেশতা। অহন বানাইছে মানুষ, অহন জাত হইছে কয়টা? সবাই কথা কন, জাত হইছে কয়টা? তিনটা। তিনটা জাত অনের পরে অহন আপনারা কন, একটা ক্লাসও যদি তিনজন ছাত্র থাকে তখন তো রোল নাম্বারের প্রশ্ন আইয়ে, একজন থাকলে তো রোল নাম্বারের কিচ্ছু নাই। তো তিনজন ছাত্র, রোল নম্বর 1 কার, 2 কার, 3 কার, স্যারে জানে কোন ছাত্ররা ভালা। কিন্তু যদি স্যারে ইচ্ছা করে একজনের এক রোল নাম্বার দিয়া লায়, তো অন্য দুইজনের গার্জিয়ানে কইব অবশ্যই আপনি দেশি মুরগার ডিম খাইয়া তারে ফার্স্ট বানাই লিছেন। কোনো পরীক্ষা নাই, কিচ্ছু নাই, আপনি তারে তার বাহাগুতে খাওয়াইছে না, তার মায়ের দেশি মুরগার ডিম খাওয়াইছে, আপনি খাইয়া সেটা তার এক দিয়া লাইবেন। আমার ফুতে কি তারতে হস, লেখাপড়ায় কম মনে করছেন না, স্কুলে কম যায়, তো ও মাফলেও তো 5 কেজি বেশি হইব। আপনি তার এক দিয়া বইয়া রইছেন, হেতারে ফাতলা একটা ফল আছে, ইহন একটা ফল, তা বাতাস এলে গাছ ধরে খেয়ে রইতে আমার লোকে কর্ষণগরের হেতার মতো।